আমার লগে কালকে একটা ঘটনা ঘটছে, তোমরা কথাগুলো মন দিয়া শুনো, তাহলে বুঝবা। কালকে 9টা বাজে রাত্র আমার মেসেঞ্জারে নক করছে। প্রথম হাই ফাড়াইছে, এরপরে ফোন করছে। ফোন করে ফোন ধরলাম, ধরছে পরে কইতাছে, "ভাই, আমি তোমার সবগুলো ভিডিও দেখি, লাইক টাইকও করি।" আমি কই, "আচ্ছা, ঠিক আছে, লাইক টাইক করো। তোমার স্বাভাবিক, তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি করতে পারো, তুমি লাইক যদি নাও করো, এরপর আমি আছি, লাইক করলেও আমি আছি।" এরপরে আমার কইতাছে, "তুমি আমরা মুসলিম ভাইদের এমন তোর বহ কেরে, বাংলাদেশের লোকের রে?" আমি কই, "দেখ, তোর ইন্ডিয়ার ভিতরে কেউ আসেনি?" ক, "না, আমার ইন্ডিয়ার ভিতরে কেউ নাই।" তাহলে আমি ইন্ডিয়ার থেকে তোরে বহি, তোর শৈল গিয়া লাগে। আর আমার আপন জন, আপন জনই রইছে বাংলাদেশও, তাহলে আমার কদ্দুর শরীরটা জ্বলবো, এটা আমারটা আমি দেখ, আমি তোর লগে বালা করে কথা কইতাছি, কিন্তু আমার ভিতরে কিন্তু জ্বলতাছে। তোরে আমি কামড়ে মামড়ে ধরতাম, চুলাই বুলাই ধরতাম। কেরে তুই আমার ফলোয়ার দিকে তোরে আমি কিছু কইতাছি না। বুকের কষ্ট বুকের ভিতরে লইয়ে রাখছি। শরীরটাও জ্বলতাছে, কিন্তু কিছু কইতাম পারতাছি না। এরপরে এটা কইলাম, "দেখ, তোর কেউ নাই, তোর শরীরটাও ফুরা। আমার আত্মীয় স্বজন সব কিন্তু রইছে, আমার কত শরীরটা ফুরাইব।" এরপরে একটা সুলনি দিছি, কিতা এরে, কিতা কইতাম, ঠাস করে ফোন দিছে রাখিয়া। তা রাখিয়া দিলে কিতা অইব? আমার ভালো হইছে রাখিয়া দিলে। তোরে ওখানো টাইমে আছে, মুসলিম কয়েকটা আসুদা আছে, আমি কই না দেন সবাই খারাপ, কিছু কিছু আসুদা ওগুলো আসত, এটি বালা হয়ে দেখিয়া। আমরা মুসলিম বোনেরা বাইর থেকে বাইরে না, কার লিগা? তোরা কয়েকটা মুসলিম জাত ওগুলোর লিগা। আমরা ইন্ডিয়ার ভিতরে দি কত মুসলিম আছে, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হইয়া থাকি, এরা আমরা বাইতে, আমরা এরা বাইর যাই অনেক সময়, এমন চলতেছে। তো তোরা বাংলাদেশও কেরে এক মিল হইয়া থাকস না? ওখানে কি বালের আইন বাই করছত? ওখানে বাংলাদেশের ভিতরে বললে আমরা হিন্দু বোনেরা বিয়া করলে তো আগে শাহা সিঁদুর দিত। ওখানে এ নিয়ম তোরা মুসলিম রাষ্ট্রের ভিতরে, তোরা মুসলিম কি বালের রাষ্ট্র বানাইছত? মুসলিমে কয়েকটা হেডার ফুতাইতাছে, একটা নাম হলো দাড়ি, হেডার ফুতার নাম জানি আমি কিতা, আমি নিজেও জানি না। এই আসুদা বলে আইন সৃষ্টি করছে। বাঙালি যতগুলো লোক আছে, মেয়েগুলো থাকবো গুগরা ফইরা থাকতে হইব, শাহা সিঁদুর দিতারতো না। আর বাঙালি যেতলা ভাই আছে, এই ভাইরা বলে ইয়ে হইরা থাকতে হইব, লুঙ্গি ফইরা থাকতে হইব, লুঙ্গি ছাড়া থাকতে পারতো না। আর কিছুদিন আগে একটা ঘটনা হইছে, আমরা হিন্দু বোনেরে বাইর থেকে দইরাইন না মুসলিম 8-10 জন ফুলাফাইন মিল্লা রেপ কইরা নিয়া মারছে। ঘটনাটা আমাদের ফুক্ত আছে, বুঝছো? মনে করো না যেন আমি কথাগুলো না জানি না, তোমরার সাথে আমি এই মতো ফেরফেরি করতেছি। আমার ভিডিও যদি তোমরা ভালো লাগে, তোমরা লাইক করবা, না হলে না করবা। এটা মনে করো না দেন আমি তোমরার ভিডিও ইয়ে করে সেটা টেয়া হয় সেটা আমার চলতেইব। আমি নিজে কাজ করে খাই, আমার সবসময় কাজ করে খাইতেইব। যেন আমার ভিডিও থেকে রুজি আইলে আমি খামু। আমি এই বালের চিন্তা আমি সুমন করে না, আমি নিজের চিন্তা আমি নিজে করে।
তোমরা লাইক ফলো করলে করো, না করলে না করো। আমার মোবাইল, আমার নেট, আমার ইয়ো, আমি ভিডিও করলে করুম, না করলে না করুম, তাতে তোমাদের কি? কিন্তু আমার মনের ভিতরে একটা দুঃখ, বাংলাদেশি অকল তোরা ঠিক হয়ে যাইগা, না হইলে তোরা বহুত কপালে দুঃখ আছে। আমি তো এতদিন মুখ ভাষা করছি না, যদি একবার স্টার্ট করি মুখ ভাষা খারাপ, বাংলাদেশি মাদারচোদ অকল, বুঝবি ঠেলা, হাড়ে হাড়ে হাড়ার পুত।